গুগল ম্যাপের যেভাবে ম্যাপগুলো প্রজেকশন করেছে সেটা মানে ঠিকভাবে প্রজেকশন করে নাই, কারণ ইন্ডিয়াটাকে অনেকটা ছোট দেখাচ্ছে এখানে, আর এদিকে তার সাপেক্ষে গ্রিনল্যান্ডটা বিরাট বড় দেখাচ্ছে। এত বড় গ্রিনল্যান্ড দেখাচ্ছে যে সেটা আমেরিকার থেকেও বড় হয়ে যাচ্ছে, আমেরিকা, কানাডা এগুলো দেশের থেকেও বড় হয়ে যাচ্ছে গ্রিনল্যান্ডটা। তো এমনভাবে প্রজেকশনটা এটা ঠিক না আর কি, এটা ভুল আছে প্রজেকশনটা। এবার তথ্য অনুযায়ী দেখা যায় যে অস্ট্রেলিয়া মহাদেশটা অনেক বড় গ্রিনল্যান্ডের থেকে, কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, গ্রিনল্যান্ডটা বিরাট বড় দেখা যাচ্ছে, অনেক বড় দেখা যাচ্ছে। এটা মানে রাশিয়ার যে এই রাজ্যটা, রাশিয়ার এই এই রাজ্যটার থেকেও, এই রাজ্যটা দেখা যাচ্ছে, এই রাজ্যটার থেকেও বড় লাগছে এটা গ্রিনল্যান্ডটা। কিন্তু অস্ট্রেলিয়া গ্রিনল্যান্ডের থেকে বড়, অনেক বড় অস্ট্রেলিয়া গ্রিনল্যান্ডের থেকে। এবার ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে ইন্ডিয়া এই তুলনায় সাপেক্ষে গুগল ম্যাপে যদি দেখি আমি, সেই সাপেক্ষে ইন্ডিয়া অনেকটা ছোট লাগছে, অনেকই ছোট, একদম ছোট একটা জায়গা ওর সাপেক্ষে আর কি, গ্রিনল্যান্ডের সাপেক্ষে। এবার আমি যখন আসল তথ্যে যাচ্ছি, তথ্যে গেলে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার আয়তন হচ্ছে বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার, ঠিক আছে। এবার তার সাপেক্ষে গ্রিনল্যান্ডের যদি আমি যাই, গ্রিনল্যান্ডের টোটাল এরিয়া হচ্ছে তোমার একুশ লাখ ছেষট্টি হাজার ছিয়াশি স্কোয়ার কিলোমিটার। এর থেকে বোঝা যাচ্ছে যে এখানে যেরকম করে ম্যাপগুলো দেখানো হয়েছে, যেরকম যেরকম করে মানে আয়তন হিসাবে দেখানো হয়েছে, সেটা ঠিক না আর কি। ব্রাজিল অনেক বড় একটা জায়গা, এখানে অনেকটা ছোট দেখাচ্ছে। ইউরোপ, ইউরোপের থেকেও বড়, কিন্তু এখানে মনের থেকে ছোট দেখাচ্ছে এটাকে, ব্রাজিলকে। তো প্রজেকশন ঠিক নাই আর কি, মানে গুগল ম্যাপে।